দর্শক আসসালামু আলাইকুম। জামাতের সাবেক আমির এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস করেছে আপিল বিভাগ। তার যে আপিল বিভাগের রায়টি হয়েছে, এই রায়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবে এবং সেখান থেকে স্বাক্ষরিত হয়ে এর কপি চলে যাবে এটিএম আজহারুল ইসলাম যেখানে হাসপাতালে ভর্তি আছেন ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেলে, সেখানে যাওয়ার পর সেখানে কিছু আনুষ্ঠানিকতা সেটা সম্পন্ন হওয়ার পর তিনি পুরোপুরি মুক্ত হবেন। তো এই জায়গায় আসলে জামাত কিভাবে এই জিনিসটা অর্জন করলো বা জামাত যে কারো ফাঁদে পা না দিয়ে এই বিতর্কিত বিতর্কের সৃষ্টি না করে বা বিতর্কিতভাবে চাইলে জামাত এই এটিএম আজহারকে মুক্ত করার জন্য আন্দোলন করতে পারতো, ঢাকা শহর অচল করে দিতে পারতো, তার তারা নিবন্ধন পাওয়ার জন্য আন্দোলন করতে পারতো, তারা তাদের প্রতীক পাওয়ার জন্য আন্দোলন করতে পারতো, কিন্তু তারা কোনোটাই না করেও তারপর এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করেছেন। বা এটা তাদের রাজনৈতিক দক্ষতা আসলে কতটুকু, কারণ আমরা দেখেছি যে সেই পাঁচই আগস্টে কিন্তু বেগম জিয়া মুক্ত হয়ে গেছেন, তারেক রহমানের বিরুদ্ধে যত রকমের মামলা ছিল সমস্ত মামলা তুলে নেওয়া হয়েছে, কিন্তু জামাত কিন্তু কোনো কিছুই পায় নাই। পাঁচই আগস্টের আপনার এই বিপ্লবের নেতৃত্বস্থানীয় জায়গায় কিন্তু ছিল শিবির, সেটা বিভিন্ন পেপার পত্রিকায় আসছে, এখনও টিভি টকশোতে তারা প্রমাণ সহকারে বললে বেড়াইতেছে, এমনকি অনেকেই বলতেছে, এমনকি যারা নেতৃত্ব দিয়েছে সেই সমন্বয়করাই বলতেছে যে সাদেক কায়েম ভাইয়েরা তারা আমাদেরকে লিখে দিত যে কোন দিন কোন কর্মসূচি দেওয়া হবে। সাদেক কায়েমরা বিভিন্ন এম্বাসির সাথে যোগাযোগ করতো, আন্তর্জাতিক মানের যারা বিদেশে বিদেশে সাংবাদিক আছে তাদের সাথে যোগাযোগ করতো, বিভিন্ন এম্বাসিতে আশ্রয় নিত সমন্বয়করা। তো সেই জায়গা থেকে সর্বোচ্চ জায়গায় থেকে এই পাঁচই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিয়েছে শিবির, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। মাঠে বিএনপি নেতাকর্মীরা ছিল। তো তারপরেও দেখেন বিএনপি কিন্তু অনেক কিছুই পেয়েছে এই পাঁচই আগস্টের পর, বিএনপি অনেক কিছুই পেয়েছে, শুধু চেয়ার পায় নাই। চেয়ার ব্যতীত ক্ষমতায় ক্ষমতার আসনে বসা ব্যতীত বিএনপি অনেক কিছু পেয়েছে এবং এখন পর্যন্ত তারা সেই সুযোগ সুবিধা ভোগ করতেছে। এমনকি তাদের নেতৃস্থানীয় যে মামলাগুলো ছিল তাদের সেই মামলাগুলো তুলে নেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে জামাত নেতৃত্ব দেওয়ার পর জামাত কোনো কিছুই পায় নাই, না তাদের নিবন্ধন পেয়েছে, না তাদের প্রতীক পেয়েছে, না তাদের এই সাবেক একজন নেতাকে মুক্ত করতে পেরেছে। কিন্তু এই যে আন্দোলনগুলো হলো, জামাত চাইলে আন্দোলন করে তারপর তাদের নেতাকর্মীকে মুক্ত বা কোনো কিছু একটা আদায় করার চেষ্টা করতে পারতো সরকার কাছে, কিন্তু সরকারকে কখনোই জামাত বিপদে ফেলতে চায় নাই। কারণ সরকারের বিরুদ্ধে কখন তারা আন্দোলন করবে, তারা আন্দোলন থামাইবে না আন্দোলন করবে। কারণ এই সরকার ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর পরে প্রায় আড়াইশো আন্দোলন হয়েছে এখন পর্যন্ত। আমি যখন কথা বলতেছি এখন পর্যন্ত আন্দোলন চলমান সচিবালয়ে। তো আপনি বুঝেন যে আসলে জামাত কখন আন্দোলন করবে। অন্যদিকে আপনার ইশরাক সাহেব তিনি সাত দিন যাবৎ ক্ষমতায় বসার জন্য তারপর আপনার রাস্তায় মানে ঢাকা শহর ব্লক করে বসে আছেন। তো এই যে আপনার মানে জামাত যে ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো সেই জায়গা থেকে জামাত বাংলাদেশের মানুষের আপনার ভালোবাসা অর্জন করেছে। জামাত বাংলাদেশের মানুষকে বিপদে ফেলে নাই, রাস্তাঘাট দখল করে আন্দোলন করে। জামাত সে উনিশশো একাত্তর সালে বিভিন্ন প্রশ্ন আপনি করতে পারেন, কিন্তু বর্তমান জামাত যে দেশপ্রেমিক বা বর্তমান জামাত যে দেশের মানুষকে বিপদে ফেলে রাজনীতি করে না, এটা কিন্তু আমরা বলতেই পারি। এখন এই যে আসিফ নজরুল সাহেব যা যে অভিযোগটা এখন অনেকেই করতেছেন যে এটা আসিফ নজরুলের খেলা, আসিফ নজরুল চায় নাই এই এটিএম আজহার মুক্তি হোক, চায় না তার নিবন্ধন ফেরত পাক, চায় না তার আপনার যে মার্কা ফেরত ফেরত পাক। কারণ আসিফ নজরুল সম্ভবত চেয়েছিলেন যে জামাতকে মাঠে নামানো, জামাতকে মাঠে নামাও, বিএনপিকে মাঠে নামাও, মাঠে নামাই না একটা নামাই একটা হাঙ্গামা লাগাও এবং হাঙ্গামা লাগাইয়া তারপর কি করো, একটা অন্য একটা ব্যক্তিকে তারপর শাসনের আসনে বসাও। এবং ডক্টর ইউনূস বিতর্কিত হয়ে যাইতেছিলেন এবং এই যে প্ল্যান পরিকল্পনা, এই প্ল্যান পরিকল্পনা হয়তো তার ভবিষ্যতও কন্টিনিউ রাখতে পারেন এবং সেই জায়গায় হয়তো ডক্টর ইউনূস এবার হাত দিয়েছেন যে না, আমি জামাতকে আপনার স্পেস দিতে হবে, জামাতের যেসব অবৈধভাবে জামাতের যে এই মার্কা দখল করে রাখছে, তাদের নিবন্ধন দখল করে রাখছে, এগুলো অবশ্যই আপনি দেখবেন অচিরেই এগুলো ফিরে পাবে জামাত। এবং জামাত খুব আইনের প্রতি শ্রদ্ধাশীল, ভরসা রেখেই তারপর তারা এগুইতেছে নীরবে নিবৃত্তিতে এবং তারা বলতেছে এটা আমাদের ন্যায্য অধিকার, আমরা অবশ্যই আমাদের মার্কাও পাবো, আমরা অবশ্যই আমাদের যে নিবন্ধন সেটাও পাবো। তো আসিফ নজরুল যে ফাঁদ পেতেছিল এই জামাতের জন্য, সেই ফাঁদে আসলে জামাত পা দেয় নাই। তো সেই জায়গা থেকে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট জামাতের জন্য, এবং বিশেষ করে বিএনপি এই যে দেখলাম সংস্কারকে কেন্দ্র করে সে জায়গায় তেরোটি সংস্কারের কথা বলতেছে, সংবিধান সংস্কারের মৌলিক সংবিধান সংস্কারে তেরোটি ইয়া আনা হয়েছে, সে জায়গায় তারা এগারোটিতেই দ্বিমত, এবং সেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদেরকে একটু পরে শোনাই যে আসলে এটা কি একটা রাজনৈতিক বড় একটা রাজনৈতিক দল, বিএনপির মতো একটা রাজনৈতিক দল, তারা যদি এই কাজগুলো করে তাহলে আসলে আমরা কাদের প্রতি ভরসা রাখবো? সংবিধান সংস্কারে কোন কোন দল কি অবস্থান নিয়েছে আমি একটু আপনাদেরকে পরে শোনাই, একটু ধৈর্য সহকারে শুনবেন। দুইবারের প্রধানমন্ত্রী, যে জায়গায় বিএনপি বলছে না দুইবারে না, তারা তিনবার চারবার পাঁচবার প্রধানমন্ত্রী থাকতে চায়। জামাতও বলছে হ্যাঁ আমরা রাজি, দুইবারের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী নয়। এনসিপিও বলছে তারা রাজি। তারপর প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না, মানে একই ব্যক্তি প্রধানমন্ত্রী একই সাথে দলীয় প্রধান, এটা হতে পারবেন না, এটাও বিএনপি দ্বিমত পোষণ করছে, জামাত তো মাইনে নিছে, এনসিপিও মাইনে নিছে। তারপর যদি আপনি দেখেন প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, সংসদ নেতা প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেটা অন্য একজন ব্যক্তি হবেন, কারণ এখানে সংসদ নেতা হলো একটা সরকার, তো আপনি যখন তাকে প্রধানমন্ত্রী আসনে বসাবেন তখন একটা কিন্তু একজন ব্যক্তি হয়ে যায়, তো একজন ব্যক্তির কাছে কিন্তু মানে ক্ষমতা কুক্ষিগততা, এই জন্য একটা প্রস্তাব আনা হয়েছিল। তো সেই জায়গায় বিএনপিও দ্বিমত পোষণ করছে, এখানে জামাত তারাও দ্বিমত পোষণ করছে, এনসিপি বলছে হ্যাঁ তারা রাজি। সংখ্যানুপাতিক উচ্চকক্ষ, সংখ্যানুপাতিকভাবে উচ্চকক্ষ হবে, তো সেই জায়গা থেকে বিএনপি তারা মানে না, এখানে জামাত মানে নিছে, এনসিপি মানে নিছে। তো তারপর আছে কি জাতীয় সংবিধান কাউন্সিল, জাতীয় সংবিধান কাউন্সিলেও বিএনপি দ্বিমত, তারা জামাত একমত, এনসিপি একমত। এনসিসির মাধ্যমে সাংবিধানিক নিয়োগ, এটাও দ্বিমত, জামাত বি এনসিপি মাইনে নিছে। তারপর যদি আপনি দেখেন নারী আসনে সরাসরি নির্বাচন, এখানে জামাত বিএনপি তারাও বলতেছে না, এনসিপি বলতেছে হ্যাঁ। সংবিধান সংশোধনে গণভোট, সংবিধান সংশোধনে গণভোট লাগবে, গণভোট লাগবে, কিন্তু বিএনপি জায়গায় বলতেছে না গণভোট না, তারা সংসদ সদস্য আসবে, তারা সংবিধান, what is the সংসদ সদস্য? সংসদ সদস্য কারা হয় আমরা জানি না, যত চোর বাটপার দুর্নীতিবাজ লুটপাটকারী যারা কোনোদিন সংবিধান ছুঁয়ে দেখে না হাত দিয়ে, তাকে আপনি আইনা তারপর সংবিধান মানে সংশোধনের কথা বলতেছেন, এটা কি হয়? এটা কি হইতে পারে? সংবিধান সংশোধনের জন্য অবশ্যই গণপরিষদ নির্বাচন দেন, গণভোট লাগবে, এটা তারা বিএনপি দ্বিমত পোষণ করতেছে। তারপর জ্যেষ্ঠতম বিচারপতি, প্রধান বিচারপতি, এ জায়গায়ও দ্বিমত তাদের, এনসিপি জামাত তারা মাইনে নিছে। রাষ্ট্রীয় মূলনীতি বহুত্ববাদ, যেটা তিন দলই তারা দ্বিমত পোষণ করছে। তারপর আপনি যদি প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস, এখানে আংশিক রাজি বিএনপি, তারা তাদের কিছু প্রস্তাবনা আছে, লিখিত পরিত আছে, জামাত বি এনসিপি তারা একমত। তারপর নির্বাচন পদ্ধতি, বিএনপি বলতেছে বিদ্যমান নির্বাচন পদ্ধতি, আপনার জামাত বলতেছে সংখ্যানুপাতিক, আর এনসিপিও বলতেছে বিদ্যমান পদ্ধতি। সংস্কার বাস্তবায়ন পদ্ধতি, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হইল বিএনপি সব বলতেছে পরের সংসদে এই সংস্কার বাস্তবায়ন করবে, জামাত বলতেছে গণভোট হোক, এনসিসি এনসিপি বলতেছে গণপরিষদ নির্বাচন হোক। তো আপনি সংস্কার এই যে বাস্তবায়ন করবেন, অবশ্যই একটা গণপরিষদ বা গণভোট হওয়া দরকার। একটা সংসদ আইসা, সংসদ সদস্যরা আইসা তারপর তারা যদি বলে যে না এগুলো বাস্তবায়ন করা হবে না, তারা এই পক্ষে যদি গণভোট দেয়, তাহলে পুরো সংস্কার ভেস্তে যাবে, তাহলে তো মানা হইবে না। সংসদ সদস্যরা কিভাবে আপনার এই বাস্তবায়ন করবে বা সংবিধানের কি বোঝে তারা আপনি বলেন? মমতাজের মতো লোক আইসে সংসদে বসে, তারপর তারা কোনোদিন এমনও দেখছি যে যারা বাংলা পড়তে পারে না, ইংলিশ পড়তে পারে না, কখা ঠিক মতো পড়তে পারে না, তাদেরকে সংসদ সদস্য বানাইয়া তারপর একটা হযবরল অবস্থা পরিস্থিতি তৈরি করছে। তো তারা সংবিধানের কি বুঝবে, তারা সংস্কারের কি বুঝবে? তো এই যে একটা টানাপোড়েনের জায়গা, এই জায়গা থেকে আসলে বিএনপিকেও ছাড় দিতে হবে, সরকারকেও একটা সমঝোতা আসতে হবে, বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো একটা সমঝোতা আসা উচিত, এবং আসার পর সংস্কার বাস্তবায়ন করে তারপর একটা নির্বাচনের দিকে ধাবিত হওয়া উচিত। আসসালামু আলাইকুম।